এবারের ঈদে অভিনেত্রী সাদিয়া আয়মানের ঝলক যেন সবাইকে মুগ্ধ করেই চলেছে। একদিকে ওটিটিতে মোশাররফ করিমের সাথে বোহেমিয়ান ঘোড়া ওয়েব সিরিজে দুর্দান্ত অভিনয়, অন্যদিকে সিনেমা হলে চলমান ঈদের ছবি উৎসবে সাদিয়া আয়মানের মুগ্ধ করা অভিনয়, দুটোই সমান তালে নজর কেড়েছে দর্শকদের। মায়াবী চাহনি আর মুখে রাজ্যের একরাশ হাসির জন্য দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছেন এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। ভক্তরা তার সেই মিষ্টি হাসিতে কুপোকাত তো বটেই, অভিনয়ও মুগ্ধ। যে সাদিয়া আয়মান অভিনয়ের কথা কখনো চিন্তাও করেননি, সেই তিনি এখন হাসির জাদুতে মুগ্ধ করে চলেছেন লাখো দর্শককে। যেমন সৌন্দর্য তেমনই সাহস, কোনো কিছুতে তার কমতি নেই। কখনো মায়াশালিকের সারা হয়ে, কখনো বা ধরা দিয়েছেন কাজল রেখা হয়ে, আবার কখনো বোহেমিয়ান ঘোড়ার সুন্দরী হয়ে। অভিনয়ের সুবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দিনকে দিন সাদিয়ার ভক্ত ও সমর্থকদের সংখ্যা বাড়ছে। সাদিয়া আয়মান বরিশালের মেয়ে, তাই মাঝে মধ্যে বরিশাল্লা ভাষায় কথা বলেও দর্শকদের চমকে দেন। অভিনয়ের উদ্দেশ্যে নয়, 2019 সালে তিনি রাজধানী ঢাকায় এসেছিলেন পড়ালেখার জন্য। বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার শেষে এক অবসরে ফেসবুকে ঢু মারছিলেন। হঠাৎ তার চোখ আটকে যায় একটি পোস্টে, যেখানে এক পরিচালক নতুন মুখ খুঁজছেন। এভাবে ওই পরিচালকের সঙ্গে যোগাযোগ হয়। তবে সাদিয়ার শুরুর গল্পটা এখানেই শেষ নয়, কারণ মূল ঝামেলার সূত্রপাত এরপরই। মেয়ে অভিনয় করবে, সাদিয়ার মা বাবা এটা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। এক পর্যায়ে রাগ করে তারা তার সাথে কথা বলাই বন্ধ করে দেন। তবে দমে যাননি সাদিয়া। মা বাবাকে ভরসা দিয়েছিলেন একদিন মেয়ের জন্য তারা গর্ব করবেন। বিশ্বাস ছিল ভালো কিছু করে চমকে দিতে পারবেন মা বাবাকে। সেই দিনটির জন্য বেশি দিন অপেক্ষা করতে হয়নি সাদিয়া আয়মানকে। রক্ষণশীল পরিবার থেকে উঠে আসা সত্ত্বেও আত্মবিশ্বাস, মেধা ও পরিশ্রমের মাধ্যমে নিজেকে প্রমাণ করেছেন তিনি। কয়েক বছরের ক্যারিয়ারে নাটক, ওয়েব ফিল্ম ও ওয়েব সিরিজ সবখানেই তার পা পড়েছে। সিনেমাতেও নাম ভূমিকায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। যদিও তার বিনোদন জগতে তার পথ চলা শুরু হয়েছিল বিজ্ঞাপনের মডেল হিসেবে। রবির একটি বিজ্ঞাপনে তাকে প্রথম দেখা গিয়েছিল। এরপর নেসক্যাফে, ওপ্পো, লিভন, বিকাশ, প্যারাশুট, বোরোপ্লাস, ইস্পাহানি মির্জাপুর চা, গ্রামীণ ফোন সহ 40টিরও বেশি বিজ্ঞাপনের মডেল হন তিনি। নাটকে তার পথ চলা শুরু হয় 2019 সালে। সে বছর এপ্রিলে মুক্তি পাওয়া টু বি ওয়াইফ নাটকে অপূর্বর বিপরীতে অভিনয় করে পরিচিতি পেয়েছিলেন। তবে আলোচনায় আসেন মিজানুর রহমান আরিয়ানের ফুলের নামে নাম নাটকের মধ্য দিয়ে, যেখানে তার বিপরীতে ছিল তৌসিফ মাহবুব। রোমান্টিক ধাঁচের ওই নাটকের গল্প পছন্দ করেছিল বড় একটা দর্শক শ্রেণী। সাদিয়া আয়মান নিজেও স্বীকার করেন, ফুলের নামে নাম নাটকটি তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এটা দিয়েই তিনি দর্শকদের কাছে পৌঁছতে পেরেছেন। এরপর বেশ কিছু দারুণ কাজ করে মুগ্ধতা ছড়িয়েছেন সাদিয়া। বিশেষ করে ওয়েব ফিল্ম মায়াশালীকে জারার চরিত্রে তার সফলতা সবাইকে আকর্ষণ করেছে। পরিচালক শিহাব শাহীন অপূর্বর সাথে সাদিয়ার রসায়ন ভালোভাবে পর্দায় নিয়ে এসেছিলেন। তবে তিনি সব আলো কেড়ে নেন গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করে। বড় পর্দায় এটি তার প্রথম কাজ। কাজল রেখার পর আরও অনেক সিনেমার প্রস্তাব পেয়েছেন সাদিয়া। জোয়ারে গা না ভাসিয়ে ভেবে চিন্তে কাজ করতে চান তিনি। এরপর দ্বিতীয় সিনেমা তানিম নূরের উৎসবে কাজ করলেন। প্রশংসিত হচ্ছেন এই সিনেমায় অভিনয়ের জন্য। নিয়মিত নাটকেও কাজ করছেন। তার উল্লেখযোগ্য কিছু নাটক হলো নীড়ের পাখি, হাসি, আজকাল তুমি আমি, ভালোবাসায় আদরে ও ভিলেন। নাটকের মতো ওটিটি প্ল্যাটফর্মেও ঝলক দেখিয়ে চলেছেন সাদিয়া আয়মান। মায়া শালিক দিয়ে যেটা শুরু হয়েছে সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন অন্যান্য কাজেও। তবে বিজ্ঞাপন দিয়ে পরিচিত হয়ে ওঠা সাদিয়াকে এখন আর সেখানে দেখা যায় না। অভিনয় নিয়েই এখন তার সকল ধ্যান জ্ঞান। সাদিয়া আয়মান এভাবেই মুগ্ধতা ছড়িয়ে যাবেন দর্শক এবং ভক্তদের, এমনটাই চাওয়া।